দুর্গাপুজো কালী পুজোয় নিষিদ্ধ হওয়া বাজি আটক করেছিল গাজোল থানার পুলিশ। শনিবার গাজোল থানায় এসে পৌঁছয় বম স্কোয়াড দপ্তরের কর্মীরা। এদিন দুপুরে গাজলের সেদুর মুচির সংলগ্ন এলাকায় নির্জন জায়গায় উদ্ধার হওয়া নিষিদ্ধ বাজিগুলো নিয়ে সেখানে একটা গর্তের মধ্যে প্রথমে রাখা হয়। ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল দপ্তরের কর্মীরা। গাজোল থানার পুলিশ প্রশাসনের প্রস্তুতিতে নিষিদ্ধ হওয়া বাজি পটকাগুলো আগুন ধরিয়ে নিষ্ক্রিয় করা হয়। এই সময় উপস্থিত ছিল স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। বেশ কিছুক্ষণ ধরে এলাকায় বাজি পটকার আওয়াজ ছড়াতে থাকে দীর্ঘক্ষণ ধরে। অবশেষে প্রতি বছরের না এবছরও নিষিদ্ধ বাজি উদ্ধার করে শনিবার দুপুরে নিষ্ক্রিয় করা হয় বোম ডিসপোজাল কর্মীদের দ্বারা।
কালী পুজোয় যেগুলো নিষিদ্ধ বাজি আহ, গাজোল থানা উদ্ধার করেছিল, সেইগুলো আজকে এখানে নিষ্ক্রিয় করা হলো এবং আমরা সেখানে জ- জল দিয়ে সেটা নিষ্ক্রিয় করলাম। আ- আমার নাম নিখিল কুমার ঘোষ, leader, English Bazar P fire station.